रजा उसको शफी जो मेरा गौस है और लाडला बेटा तेरा, जो मेरा गौस है और लाडला बेटा तेरा, अहले सुन्नत का है बेड़ा पार असहाबे हुजूर, अहले सुन्नत का है बेड़ा पार असहाबे हुजूर, नज्म है और नाव है इतरत रसूलुल्लाह की। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়। যে মহান রব্বুল আলামিনের জাত ও সিফাতে কোন রকমের কোন শরীক বা অংশীদার নাই, যিনি আমাকে আপনাকে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন এবং তার সৃষ্টির মধ্যে মানব জাতিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন এবং রব্বুল আলামিন নিজের দয়াতে নিজের মেহেরবানিতে আমাকে আপনাকে তার আখেরি নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। তাই আমরা সকলে অন্তরস্থল থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সকলে পাঠ করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হামদ সানার পর রাসূল আকরাম নূরে মুজাসসাম সরওয়ার দো আলম রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহে লামাকা নাজিশে কৌনো মাকা মক্কার সরদার মদিনার তাজদার মা আমিনার লাল আব্দুল্লাহ নয়ন তারা শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো পাপী তাপি গুনহেগার উম্মতের সুপারিশকারী তাহা বা ইয়াসিন সিরাজা মুনির বশির ও নাজির হাজির ও নাজির আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন আহমদে মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। উপস্থিত সম্মানিত উলামায়ে কিরাম ওয়া তালবায়ে ইসলাম, হাজিরিন মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক নিজের হাবিবের ওসিলায় আজকের এই পবিত্র মাহফিলকে কবুল করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আজকের এই নুরানি জালসা দীর্ঘদিন থেকে হেমবেলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার ও প্রসার শুনে এসেছেন। আজকে সে নুরানি রাত, যেখানে আল্লাহ এবং তার হাবিবের আলোচনা হয়, সেখানে রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়।
আমার পূর্বে আপনারা মুনাজির আহলে সুন্নাত, মুহাদ্দিসে বাঙ্গাল, অসংখ্য কিতাবের লেখক আমার বড় ভাই হযরত আল্লামা মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেবের গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন। আমি মনে করি তিনার এই আলোচনার প্রতি যদি আমল করা হয় আমাদের এই দুনিয়া কামিয়াব হবে। যা সমাজের মধ্যে হারাম কাজ চলতে আসেন এ সমস্ত জিনিসের ব্যাপারে তিনি আলোচনা করলেন। মাসলা মাসাইল, ফাতোয়া, ফারাইজ, হাদিস ও কোরআন, তিনার বক্তব্যের মধ্যে আশা করি আপনারা সব কিছু পেয়েছেন, কিছু বাদ নাই। তো বক্তব্য শোনার উদ্দেশ্য রাখতে হবে, নিয়ত রাখতে হবে যে আমি তার প্রতি আমল করব। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ছ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। ইমাম বুখারী ছ লক্ষ হাদিসের মধ্যে তিনি নিজের কিতাব সহিহ বুখারীতে সাত হাজার কতটা হাদিস লিখেছেন। তো তিনি যখন বুখারী শরীফ লিখতে আরম্ভ করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারকের সামনে, তো প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে উনি একবার গোসল করতেন, তাই তারপর দুই রাকাত নামাজ পড়তেন, তারপর তিনি একটা হাদিস লিখতেন। তো উনি ওনার কিতাব, যে কিতাবটি কুরআনুল কারীমের পর সবচাইতে বেশি ফজিলত রাখে, সহিহ বুখারী, এই কিতাবটি যখন ইমাম বুখারী লিখতে আরম্ভ করলেন তো সর্বপ্রথম যে হাদিসটা এনেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের রং দেখে না, আল্লাহ পাক মানুষের লেবাস দেখে না, আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের খানদান দেখে না, আল্লাহ পাক দেখে মানুষের অন্তরের নিয়াত। যদি বান্দার নিয়াত ঠিক থাকে আল্লাহ তার আমলকে কবুল করে নেয়, আর যদি নিয়াতের মধ্যে খোট
থাকে তাহলে তার আমলটা বরবাদ হয়ে যায়। এই জন্য পৃথিবীর মুসলমান জালসা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, নিয়ত হচ্ছে এখান থেকে আলিমে দ্বীন ইসলামের বার্তা, আল্লাহ আল্লাহ রসুলের বার্তা আপনাদের পর্যন্ত পৌঁছে দিবে, আর সেটাকে শুনে আপনি তার প্রতি আমল করবেন, এটাও আপনার নিয়ত হতে হবে। যদি আপনার নিয়ত হয় যে আমি জালসা শুনে আমল করব, কিছু শিখতে যাচ্ছি, তাহলে আপনি হবেন তালিবে ইলম।
আর যদি কোনো ব্যক্তি জ্ঞানের সন্ধানে বের হয়, সেই ব্যক্তি যদি রাস্তাতে ইন্তিকাল করে নেয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে শহীদের মর্যাদা প্রদান করেন। কারণ যারা জ্ঞানের সন্ধানে বের হয়, ইলম হাসিল করতে বের হয়, তারা আল্লাহর পথেই বের হয়। আর আল্লাহর পথে গিয়ে যদি মত হয়ে যায়, আল্লাহ পাক সেটাকে শহীদি মত হিসাবে দান করে দেয়। এই জন্য পৃথিবীর মুসলমান আজকে আপনারা এসেছেন, আমলের কথা শুনলেন, আমি আপনাদের সম্মুখে কিছু আকীদার কথা উপস্থাপন করতে চাই। কারণ বর্তমান জামানাতে কোন ব্যক্তি যদি নিজের আকীদাকে বাঁচিয়ে নিতে পারে, তাহলে সেই ব্যক্তি এক না একদিন জান্নাতে যাবে, যদি তার আকীদা ঠিক থাকে। আর যদি আকীদায় গন্ডগোল হয়ে যায়, আকীদাতে কুফরি চলে আসে, শিরকি চলে আসে, তাহলে সেই ব্যক্তি যতই ইবাদত করে তার ইবাদত কবুল হবে না, তাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। এজন্য সবচাইতে মূল্যবান জিনিস, ইসলামিক বেসিক জিনিস হচ্ছে নিজের আকীদাকে শুদ্ধ করে রাখা। আর আলহামদুলিল্লাহ পৃথিবীর মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলার মেহেরবানি, রব্বে কায়নাত সাল্লাল্লাহু রব্বে কায়নাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে যে দ্বীন দান করেছেন, যে ইসলাম দান করেছেন, এই ইসলামের আকীদার মধ্যে জিরো পার্সেন্টও কোনো সন্দেহ করা যাবে না। একবারে পরিষ্কার দিন, যেই দিন মানবতাকে পছন্দ করে, শান্তিকে পছন্দ করে, ভালোবাসাকে পছন্দ করে, পবিত্রতাকে পছন্দ করে, এই দিনের সাথে সন্ত্রাসেরও কোনো সম্পর্ক নাই, অশান্তিরও কোনো সম্পর্ক নাই, আর অপবিত্রতারও কোনো সম্পর্ক থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা পাঠ করেছি পবিত্র কোরআন হতে, আগে সর্বপ্রথম আপনাদের সম্মুখে এই কোরআন পাকের কিছু আজমাত বয়ান করতে চাই, এই কোরআন পাকের কিছু মর্যাদা বয়ান করতে চাই। এই পৃথিবীর মুসলমান, এই পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে মক্কা এবং মদিনার মাটিতে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ছিলেন, যেইগুলি আয়াত মক্কাতে অবতীর্ণ হয়েছে সেইগুলি আয়াতকে মাক্কিয়া বলা হয়, আর যেইগুলি আয়াত মদিনাতে অবতীর্ণ হয়েছে সেইগুলি আয়াতকে মাদানী বলা হয়। এই পবিত্র কোরআন পাকের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, যদি আমি এই কোরআন পাহাড়ে অবতীর্ণ করতাম পাহাড় ধুলা ধুলা হয়ে যেত। কিন্তু পৃথিবীর মুসলমান চিন্তা করে, যদি কোরআন পাহাড়ে অবতীর্ণ করা হতো পাহাড় ধুলা ধুলা হয়ে যেত, কিন্তু সেই কোরআনকে আমার আল্লাহ পাক আমার আপনার নবী মুস্তাফার সিনাতে অবতীর্ণ করেছেন, আমার নবীর কিছু হয়নি। তো বোঝা গেল পাহাড় চাইতে বেশি ক্ষমতা আল্লাহ পাক আমার নবীকে দান করেছে। এই জন্য পৃথিবীর মুসলমান, এই কোরআন যখন মক্কাতে অবতীর্ণ হলো, মক্কাবাসী কাফির মুশরিকেরা বলতে লাগলো এটা তো মানুষের কালাম। তো আল্লাহ পাক একটি চ্যালেঞ্জ করেছিলেন, যদি তোমাদের ক্ষমতা থাকে, যদি তোমাদের হিম্মত থাকে, যত তোমাদের আরবি জাননেওয়ালা, যত তোমাদের জ্ঞানী গুণী লোক আছে, সবাইকে একত্রিত করে কোরআন পাকের মতন একটি আয়াত বানিয়ে দেখাও। এই পৃথিবীর মুসলমান আরবি জাননেওয়ালারাকে ডাকা হলো, বড় বড় কাফির মুনাফিক সবাই একত্রিত হয়ে একটা কোরআন পাকের আয়াত কোরআন পাকের মতো একটা ডুপ্লিকেট আয়াত তৈরি করতে পারেনি। আর শুধু তখন নয়, কোরআন পাকের এই চ্যালেঞ্জ কিয়ামতের সকাল পর্যন্ত আছে। দুনিয়া কিয়ামত হয়ে ধ্বংস হয়ে যাওয়া সম্ভব রয়েছে, পবিত্র কোরআন পাকের মতো একটি আয়াত তৈরি করা সারা পৃথিবীর পক্ষে সম্ভব থাকতে পারে না।
এই জন্য বড় বড় দুশমন হয়েছে, বড় বড় ইসলামের দুশমন হয়েছে, বড় বড় ইসলামকে নষ্ট করনেওয়ালা তৈরি হয়েছে। তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে, কিন্তু কোরআন পাকের মতো একটি আয়াত বানানোর চেষ্টা করেনি। কারণ তারা জানে দুনিয়াতে হাওয়াই জাহাজ তৈরি করা সহজ হয়ে গেছে, রকেট তৈরি করা সহজ হয়ে গেছে, গাড়ি তৈরি করা সহজ হয়ে গেছে, কিন্তু কোরআন পাকের মতো একটি আয়াত তৈরি করা সম্ভব হয়নি আর কিয়ামত পর্যন্ত হবে না।
এজন্য পৃথিবীর মুসলমান, আমি আপনাকে বলতে চাই, বর্তমান পশ্চিম বাংলার মাটিতে বিজেপি দলের একটা নাপাক মন্ত্রী বেরিয়েছে, যার নাম হলো ওয়াসিম সরকার। নামটা শুনেছেন? এ বেটা কোরআন পাকের আয়াত নিয়ে অপব্যাখ্যা করতেছে আর মানুষকে বুঝাতে চাচ্ছে যে।